বিধ্বংসী আগুনে ভস্মীভূত দুটি দোকান, পুড়ে ছাই কয়েক লক্ষ টাকার ইলেকট্রিক্যাল সামগ্রী। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার আমতা বাগনান রোডের উদং মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত সাড়ে দশটা নাগাদ হঠাৎই উদং মোড় লাগোয়া একটি ইলেকট্রিক্যাল সামগ্রীর দোকান থেকে ধোঁয়া বেরোতে দেখেন স্থানীয়রা। সেই সময় দোকানটি বন্ধ ছিল। তারপরই দাউ দাউ করে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে পার্শ্ববর্তী আরও একটি ইলেকট্রিক্যাল সামগ্রীর দোকানেও আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আমতা থানার পুলিশ, আসে দমকলের দুটি ইঞ্জিন। ঘণ্টা দেড়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। দুটি দোকানে মজুদ থাকা কয়েক লক্ষ টাকার সামগ্রী ভস্মীভূত হয়ে গেছে বলে জানা গেছে। এই ঘটনার জেরে প্রায় ঘণ্টাখানেক আমতা বাগনান রোডে যান চলাচল বন্ধ থাকে। উলুবেড়িয়া ফায়ার স্টেশনের ওসি সঞ্জীব কর জানান, দুটি দোকান পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে। দোকানে একটি গ্যাস সিলিন্ডারও মজুদ ছিল। বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, তবে তা বের করে নেওয়া সম্ভব হয়েছে বলে তিনি জানান।
আমরা ওই রাত দশটা কুড়ি কি সাড়ে দশটা নাগাদ আর কি খবর পাই যে এই উদয়ন মোড়ে একটা মার্কেটে আগুন লেগেছে। তো তখন আমরা সঙ্গে সঙ্গে দুটো ইঞ্জিন নিয়ে আসি এবং এসে দেখি যে আগুন দাউ দাউ করে জ্বলছে। আমাদের দুটো ইঞ্জিন এবং একটা পোর্টেবল পাম্প, এই তিনটে পাম্প দিয়ে আমরা আগুনটাকে আয়ত্তে আনি। হ্যাঁ, কিন্তু এতে দুটো দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেছে, ইলেকট্রিকের দোকান। না, আগুন কীভাবে লাগলো বলা যাচ্ছে না। তো সিচুয়েশান হাতের বাইরে চলে যেত যদি সিলিন্ডারটা বাস্ট হতো। ভেতরে একটা গ্যাস সিলিন্ডার ছিল চোদ্দো কিলো। না, কোনো ইনজুরি নেই। আনুমানিক ক্ষতি দুটো দোকানে যা যাবতীয় মালপত্র ছিল পুরো সম্পূর্ণভাবে ভস্মীভূত।